এ সরালি ভাই, সরালি ভাই।
এই, আমি এদিকে।
এ ভাই, তুই এই জায়গায় কেন ভাই এখনো?
কেন?
তুই এখনো গুছাইস নি কেন?
তো তুই এত সকাল সকাল আসিস কেন?
আমি সকাল সকাল আইস? তো তোকে দাঁড়িয়ে যেতি।
যাওয়ার কথা সাড়ে 8টায়, তুই আসিস এখন 8টায়। এত সকাল সকাল গেলি, মেয়ে এলাকার বাড়ি, কি বলবেন তারা?
এ ভাই, ভাই, আমার ভাই বেতলা ভাই, সারা রাত ঘুম পাড়তে পারিনি ভাই আমি। কি হয়েছে ভাই, আমি বুঝতে পারছি না। তুই এক কাজ কর ভাই, তুই তাড়াতাড়ি গুছাই নে ভাই। তুই তাড়াতাড়ি গুছাই নে ভাই।
ওরে এত তাড়াতাড়ি গেলি হবে? আর ঘুম ফুম করে আসিস, কার কি জুতো পায়ে দিয়ে আসিস, ও?
ওই দেখ ভাই, আমার এক তো দেখ না, আব্বার জুতো পায়ে দিয়ে ভাই আমি। তুই এক কাজ কর ভাই, তুই গুছাই নে, আমি একবারে ডেকে নিয়ে আসি। তুই গুছাই নিবি বলো? আমি গেলাম আমি।
মরিস এই পাগল রে, যে কি বেদিত গে, কি হবে না কি ডাকায়?
আমার বে, এতে গায়ে দেওয়া শুধু আমার। ওরা কি আর সাজি খাবে না ওরা? গোশ কোন আমার বেশি করে একবার ভাই। একবার। এ ভাই, তুই ভাই গুছাই নে ভাই।
গুছাই নে?
হ্যাঁ ভাই।
ওই সেই বেতে যাবি? তা তোর যেতে ওইখানে 1টার সময়, তুই আইসি 8টার সময়।
এ ভাই, তুই তাড়াতাড়ি গুছাই নে ভাই, কি বাড়ি যেয়ে বসবান ভাই। চল, চল, চল,
এ চল। পাগল, আমার কথা শোন, এখন যেই বসলি, তোর আছে মান সম্মান থাকবে আমার কি? বেত হবে 1টার সময়, এখন কে মেয়ে এলাকার বাড়ি কে বসে নাই?
তুই বে ভাঙা লাইন করতি?
কে বে ভাঙা লাইন করতে আমি?
কালকে সারা রাত ঘুম পড়তে পারিনি আমি। এখন আমার চোখে ঘুম ঘুম আসছি। যদি এখন এই ঘুম পড়ি, যদি কেউ না ডেকে দেয়, তাহলে ওটা বে হবে?
এ পাগল মরিছে, এ জোড়াই ফেলবে না, জোড়াই ফেলবে না।
ভাই, তুই তাড়াতাড়ি চল ভাই, আমি ও সরাল বার বইলে আয় ভাই, তুই যাবি?
এই তো যাবো তো সেই এই 1টার সময়, এখন কে কি করবো? এখন ওর বাড়ি কাজ কাম করতে হবে না?
তোর নিয়ে যাবো না। তুই থাক, তুই। তোকে নিয়ে যাবো না, তোরা থাক তোরা।
এ আমার ছাড়া তুই বিয়ে করিস কি করে, আমিও দেখ পানি দেই।
এ ভাই।
কি?
এ দেখ, তুই ইয়া করে ঘুষাইস নি তুই?
দেখতি বেকরা যারা তো বড় ঘুম নেই তো তোর চোখে।
এ তো মিজাজটা গরমে না তাহলে? তুই বে ভাঙার চেষ্টা করতি তুই? ও, তুই ওঠ ভাই। তুই
একবারের সাথে কথাই তো।
এ, ও একটা পরে ছাড়া যাবে না বলতি।
তো বল, ওর ডেকে নিয়ে আয় গেছা, কোথায় গেছা? আয়, আমি তো বাড়িতে পথের মুখে, আমি তো রয়েছে জায়গায়, এই যাতে গাড়ি তোর পার আমি।
ও ডাকতে গেছে ভাই। ও এখন যাবে না ভাই ও।
তো বল, না গেলে তো হবে না।
ও নিয়ে যাবো না ভাই। আমি ওর সাথে ভাই গন্ডগোল করে চলে আস ভাই। ও নিয়ে যাবো না তাই। এ কি হবে না, বে ভেঙে দিতি না তো, তোর 6 মিনিট খালি।
তুই এত উত্তেজিত হলে তো হবে না, তুই বল না।
আমি বর বলি তো বলতেছি স্যার, বুকে বুকে বাড়িতে গিয়ে বসি। এরা এই একটা লোক আমার বিয়ে হয়ে দেবে না এরা। আমি বুঝতে পারছি, ভালো করে বুঝতে পারছি আমি।
এ শোন, তুই একবারের গিয়ে ডেকে না আগে যা, আমার কথা বলকি যা যে ভাই দেখতেছে কোথায় কোথায় যেতে হবে, আর আমি এদিকে বাড়িতে তাড়াতাড়ি গুছাই নিয়ে বাড়িতে।
তুই আমার সাথে চল ভাই, নাহলে ও আসবে না ভাই, ওর সাথে রাগ করিস ভাই আমি।
আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি গুছাই নি, তুই তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়।
তোর গুসানি গুসাই নে, তারপর আমি যাবো ওর সাথে। তুই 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 কাজ এখানে আমার কাছে দে ভাই।
হ্যাঁ, যা, তুই যা। না, কাছে আমার কাছে থাক, তুই যা, ব্যস্ত থেকে গুছাই নিয়ে যা, আমি আসছি।
এ ভাই, ভাই, এ ভাই, তুই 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 ভাই তাড়াতাড়ি গুছাই দিস ভাই, আমার বলে আর ভালো লাগছে না বলো ভাই, তুই বুঝতে পারছিস ভাই আমার বেশ কি ভাই।
যা, আমি গোসল করে নিতেছি, যা যা।